সে দেখেন আমার শরীরে কি কি করছে, দেখেন এখন তো এগুলো দেখা যাবে না, এই যে এগুলো সব বিড়ির সেকা, সে বলে বিড়ির সেকা, এই যে ঘাড়ে এগুলো সব বিড়ির সেকা, বিড়ির সেকা দিত। একদম সুস্থ মানুষ কখনো মানে প্রমাণ ছাড়া একটা মানুষকে এইভাবে নির্যাতন করতে পারে? সে মুখ বেঁধে গামছা দিয়ে পাটা বেঁধে সব মারধর করতো, গলা এমন ভাবে চিপে ধরতো আপনি যত সময় আপনার নিঃশ্বাস বন্ধ হবে না তত সময় সে ছাড়বে না। মাথার উপর উঠে দাঁড়ায় থাকতো, পিঠের উপর উঠে দাঁড়ায় থাকতো। আর পুরো সময়টা ছিল আমার প্রেগনেন্সি, প্রেগনেন্সি সময়টা, আমি তখন সুস্থ ছিলাম না। আমার উপর এরকম ভাবে অমানবিক নির্যাতন করছে, কামড়াইতো শরীরে, শরীরে কামড়ায় রক্ত বের করে দিত। তার মা বাবার সামনে আমার একদিন মানে রাগ হয়েছে, ওরকম মারামারি হচ্ছে, এই যে নাকে কামড় দিছে, নাকে কামড় দিয়ে এই পাশে তিনটা দাঁত, এই পাশে তিনটা দাঁত, মানে সাথে সাথে রক্ত একদম ধর ধর করে পড়তেছে। সে পাগল না হলে কি বলেন আপনারাই বলেন। হচ্ছে তার বোনের ইয়া কি কলেজে পরীক্ষা নাকি, সেজন্য তার মা চলে গেল। তার মা থাকাকালীন থেকেই আমাকে বলতো, মানে মানে আমার পক্ষে হয়ে যে কথা বলবে তার সাথে সে জড়াই দিবে। মনে করেন আমাকে মারধর করতেছে অনেক, এখন বাইরের থেকে একটা লোকও যদি আসে যে বিনা কারণে মেয়েটার কেন মারতেছো, এই আপনার আপনার দরদ কিসের ওর প্রতি, তাহলে আপনার সাথে ওর সম্পর্ক, মানে এরকম একটা বিষয় তার মাথায়। তো তার আমাকে যখন মারধর করতো, তার বাবা মাও যদি আসতো, আসে বলতো এই আমার আমার থেকে দরদ তাদের বেশি, তাহলে তুই তুই তাদের কি দিছিস, তা তোর প্রতি এত দরদ কেন, তারা তো আমার বাবা মা, তাহলে তোর দিক টানে কেন, নিশ্চয়ই তোদের সাথে সম্পর্ক আছে, বউ কার আমার না ওর, মানে এরকম একটা কথাবার্তা ছিল, ঠিক আছে। তো এখান থেকে তার বাবার সাথে প্রচন্ড লেভেলের খারাপ ভাষায় জড়াইছে। তার বাবা, আমি বাথরুমে যাইতাম, মানে আমি জানতাম না, আমি তো বাথরুমে গোসল করতেছি, তার বাবা নাকি বাথরুমের বাইরে বসে থাকতো, উকি ঝুঁকি দিত, মানে এগুলো সে বলতো আমাকে, আমি কখনো দেখিনি, আমি তো বাথরুমে গোসলই করতেছি। তারপর আমি রুমের ভিতরে আছি বাচ্চা কাচ্চা নিয়ে, তার বাবা বলে সে উকি ঝুঁকি বলতো, সে নিজেই বলতো তার বাপ একটা লুচ্চা, ঠিক আছে, তার বাপ নাকি লুচ্চা। তা আমাকে দিয়ে সে ধর্ষণের মামলাও করাইতে চাইছে তার বাবার নামে, ঠিক আছে। তা আমাকে বলছে যে আমার বাবার নামে ধর্ষণের মামলা হচ্ছে করাবা তুমি। তা আমি কোন ধর্ষণের মামলা করাবা মানে তুমি তো জিততে পারবে না, কারণ এটা তো সত্যি না, এটা তো মিথ্যা। তোমার মামলা করতে গেলে হয়তো তোমাকে মেডিকেল টেস্ট করাবে, তাই না? মেডিকেল টেস্ট তো করায়, মেডিকেল টেস্টে তো কিচ্ছু পাবে না, কারণ তার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই। তখন কি করবা? কয় আমি করতে বলছি, আমি যা যা বলবো সেমনে করবে, যেমনে করবো সেমনে বলবে।
আচ্ছা, সে যে অভিযোগগুলো দিছে, মানে তার বাবাকে।
ইভেন একদিন কি করছে জানেন, মানে রাত্রের বেলা সে মানে সেদিন নাকি আমাকে ধরবে, তার বাবাকে ধরবে, সেজন্য সে কি করছে, ভিডিও কলে ইয়া দিছে, মানে ভিডিও কল দিছে ফোনে, কল দিয়ে ফোনটা লুকায় রেখে দিছে, আর আমাকে বলছে যে তুই হচ্ছে বিছানা থেকে এক পাও নড়বি না। আমি আর ফোনটা সোজা সরাসরি মানে বিছানার দিকে ফোকাস দিয়ে রাখছে, আমি বিছানায় শুয়ে গেছি। মানে সে কি করছে, তার ওই সময় যদি তার বাবা কোনো রকম আমাকে হয়তো ডাকতো যে বিথি, মানে কোনো দরকারে হোক কিংবা কোনো কোনো কিছু চাইতেই হোক কিংবা তার ছেলে কোথায় গেছে, মানে কোনো অনেক কিছু তো দরকার থাকে, অনেক কিছু জানারও থাকে, কথাও তো বলার থাকে। মানে সেই দিন যদি যে কোনো কিছুর জন্য সে আমাকে একটু ডাকতো কিংবা আমার দরজার সামনে আসতো, তাহলে সেই দিনেই সে মানে আমাদেরকে কর দিবে, সেরকম একটা চিন্তা ভাবনা করে সে ভিডিও কল মোবাইলে দিয়ে ওখানে রেখে দিয়ে বাইরে চলে আসে, বাইরে চলে গেছে, মানে আশেপাশে এসে ছিল বাইরে, এরকম একটা পরিস্থিতি ছিল। তো ওই সময় সে এসে আমার, ওই সময় আমার ছেলে আসছে, এসে আমার সাথে হচ্ছে পানি চাচ্ছে আমার কাছে, কয় আমার চিনি পানি খাবো, ঠিক আছে। তো চিনিটা হচ্ছে বাহিরে ছিল, বারান্দায় ছিল, পানি রুমেই ছিল। তো আমি বলছি পানি খাও বাবা, পানি, সে পানি খাবে না। তো বলতেছে আমি চিনি পানি খাবো। আমি বলতেছি আব্বু চিনিটা বারান্দায় আছে, তুমি নিয়ে আসো, আমি তোমাকে দিচ্ছি। কারণ আমি যদি বারান্দায় যাই তখন আবার সে বলবে যে হয়তো তার বাবাকে আমি নিষেধ করে আসলাম যে এই দিক না আসে। সে তার সন্দেহ তো পুরো তীক্ষ্ণ সন্দেহ, কোনো কিছুই দেখেনি, কোনো কিছুই নাই তার কাছে। আপনারা সবাই তাকে জিজ্ঞেস করবেন, ইভেন পুলিশেরা অনেকবার জিজ্ঞেস করছে যে মেয়েটাকে এই যে অযথা সন্দেহের কারণে আপনি মারতেছেন, কেন মারতেছেন, আপনি প্রমাণ দেন, প্রমাণ দিয়ে মারেন, প্রমাণ দিয়ে কথা বলেন। তার কাছে কোনো প্রমাণ নেই, সে কোনো প্রমাণ দিতে পারে না, তারপরও সে এরকম করে। আজব তো, আমি তো একটা কথা বারবারই বলতেছি, তার কাছে যদি অ্যাকচুয়াল কোনো প্রমাণ থাকতো তাহলে তো সে তার পিছনে দৌড়াইতো। সে একবার আমার বোন জামাই, একবার তার বোন জামাই, একবার তার বাবা, একবার একজন বিদেশি, মানে এরকম করে তো সে বেড়াইতো না। আমার তো কথাটা এখানেই, যদি আমার বয়ফ্রেন্ড সে এখন বলতেছে বিদেশে আমার বয়ফ্রেন্ড থাকে, ইতালি থাকে, মালয়েশিয়া থাকে, এক একবার সে এক জায়গায় কথা বলে। আমার বয়ফ্রেন্ড আবার হচ্ছে বরিশালে থাকে। তার কাছে যদি প্রমাণ থাকতো কিংবা আমার বয়ফ্রেন্ডের নামে মানে কোনো অ্যাকচুয়াল প্রমাণ থাকতো তাহলে সে এত কিছু জড়াইতো না, তো একজনের কাছে থাকতো। সে যখন প্রমাণ তার কাছে নাই, তার মাথা কাজ করতেছে না, আমি কি করব, তো যখন সে আমার পক্ষে হয়ে যেই মানুষটা একটা কথা বলতেছে তাকেই সে বানাই দিচ্ছে। মানে আমি তো নিজে মূর্খ একটা অশিক্ষিত মানুষ, আমি তো তো কখনো তাকে প্রমাণ ছাড়া সন্দেহ করিনি। আমি যে তাকে একসময় অনেক সন্দেহ করতাম, প্রমাণ ছাড়া তাকে কখনো সন্দেহ করিনি। আমি তার ফোন ঘাঁটছি, ফোন থেকে নাম্বার নিছি ফোনে, তারপর ওই মেয়ের সাথে যোগাযোগ করছি, মানে বিষয়টা সত্যি কিনা জানছি, তারপর আমি তাকে ধরছি। আমি তো প্রমাণ ছাড়া কথা বলি নাই, কিন্তু সে সবসময় প্রমাণ ছাড়া কথা বলে, প্রমাণ ছাড়া আমাকে মারধর করে।